নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল মানেই কমলালেবুর সিজন, আর কমলালেবু দিয়ে নানা ধরনের রেসিপিও বানানো যায়। তবে আজ আমি কমলালেবুর খোসা দিয়ে দারুণ একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো কমলালেবুর খোসা দিয়ে কেমিক্যাল মুক্ত একটা খুব ভালো সাবানের রেসিপি। বাজার থেকে বেশি দাম দিয়ে না কিনে আমার মতো একদম সহজ পদ্ধতিতে এই সাবানটা বানিয়ে নিতে পারেন, দেখবেন অনেক টাকা বেঁচে যাবে। শুধু তাই নয়, এই সাবান মাখলে দেখবেন ত্বকও কিন্তু বেশ ভালো থাকবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই একদম সহজ পদ্ধতিতে সাবান বানানোর রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের কমলালেবু যে রেসিপি বলবো না, যে পদ্ধতি আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো কমলালেবু যে পদ্ধতি আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য দেখুন এখানে আমি 4টে কমলালেবু নিয়েছি। 4টে কমলালেবু হলেই হয়ে যাবে। আর এই শীতের মরশুমে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কমলালেবু পাওয়া যাচ্ছে, তো আপনারা চাইলে কম বেশি করে বানাতে পারেন। তো প্রথমে কি করব, এই কমলালেবুর খোসাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এই খোসাটা যেহেতু আমার দরকার, তাই খোসাটাকে প্রথমে এইভাবে ছাড়িয়ে নেব। আবারও বলছি, আপনারা চাইলে 3টে, 2টো কিংবা 4টে অথবা আরো বেশি নিয়েও কিন্তু এই পদ্ধতিটা বানাতে পারেন। এইভাবে প্রথমে কমলালেবুর খোসাগুলোকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। দেখুন কমলালেবুর খোসাগুলোকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, আর আমি কিন্তু 4টে কমলালেবুর খোসা এখানে নিয়েছি। এবার দেখুন এই যে কমলালেবুর খোসার মধ্যে যে সাদা অংশ রয়েছে, এটাকে একটা চামচের মাধ্যমে এইভাবে কিন্তু চেঁচে নিতে হবে। এই দেখুন সাদা অংশটাকে এইভাবে কিন্তু একটু বাদ দিতে হবে, কিংবা আপনারা একটা ছুরি নিলেও হবে। ছুরির মাধ্যমে এইভাবে সাদা অংশটাকে একটু চেঁচে বাদ দিতে হবে। এইভাবে কমলালেবুর খোসার মধ্যে যে সাদা অংশ রয়েছে সেটাকে এইভাবে আমি চেঁচে ফেলে দেব। দিয়ে এইরকম আমার কমলালেবুর জাস্ট খোসাটাকে ব্যবহার করতে হবে। দেখুন ছুরির মাধ্যমে লেবুর খোসাগুলোকে আমি খুব সুন্দর করে কিন্তু চেঁচে নিয়েছি। আর এই দেখুন এবার এগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম, আর যে লেবুর খোসাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। এবার এই লেবুর খোসাটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন লেবুর খোসাটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার দেখুন আমি নিয়ে নিয়েছি সোপ বেস। তো আপনারা চাইলে কিন্তু এখানে গ্লিসারিনযুক্ত যে কোনো সাবান ব্যবহার করতে পারেন, আর নতুবা সোপ বেস হলে সব থেকে ভালো হয়। আর এই সোপ বেসটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকের আমি বানাচ্ছি লেবুর খোসা দিয়ে সাবান। তো সাবান কিন্তু আমরা সবসময় বাজার থেকে কিনি, তো এই শীতের সময় কিন্তু লেবুর খোসা দিয়ে যদি সাবানটা বানিয়ে নেন তাহলে ত্বকের জন্য কিন্তু খুব ভালো হয়। তো তার জন্য দেখুন প্রথমে গ্লিসারিনটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব।
আপনারা যে যতটা সাবান বানাবেন তার উপর ডিপেন্ড করে এই সোপ বেসটা কিন্তু ব্যবহার করবেন। দেখুন সোপ বেসটাকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি আবারও টুকরো টুকরো করে কেটে নেব। শীতকালের এই লেবু কত উপকার দেখে বুঝতেই পারছেন। লেবু তো খাওয়া ভীষণ ভালো, তারপরেও দেখুন যে লেবুর খোসাটা যেটা আমরা ফেলে দিই, সেই খোসা দিয়েও কিন্তু আমরা নানা ধরনের রেসিপিও বানাতে পারবেন, আর এইভাবে কিন্তু একটা পদ্ধতিও বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে সাবান না কিনে শীতকালে লেবুর খোসা দিয়ে এই সাবানটা বানিয়ে নেবেন, ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকার। তাই লেবু কিন্তু দেখুন কোনো অংশেই বাদ যায় না, খোসা থেকে শুরু করে লেবুটা কিন্তু আমরা খাচ্ছি, আর খোসাটাকে দেখুন না ফেলে দিয়ে এইভাবে কিন্তু সাবানও বানিয়ে নিচ্ছি। এবার দেখুন এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্টিলের কিংবা অ্যালুমিনিয়াম যে কোনো পাত্র নিলেই হবে। এই সোপ বেসগুলোকে এবার আমি এই পাত্রের মধ্যে সব উঠিয়ে নিচ্ছি। এবার দেখুন একটা পাত্রে করে নিয়ে সোপ বেসটাকে আমি ইন্ডাকশনের মধ্যে দিয়ে দিয়েছি।
আর পাওয়ারটাকে দেখুন একদম লো করে রেখেছি, একদম 600 করে রেখে দিয়েছি পাওয়ারটাকে। তো এবার কি করব, একটা এই চামচটার মাধ্যমে এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করব। দেখবেন এটা কিন্তু খুব সুন্দর করে মেল্ট হয়ে যাবে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু গ্যাসে বা উনানে যদি করেন তাহলে একটা কড়াইতে জল নেবেন, তাতে কিন্তু এটা বসিয়ে দেবেন। আমি ইন্ডাকশনে দেখুন একদম লো করে এটাকে কিন্তু ভালোভাবে মেল্ট করে নেব। আর এইভাবে কন্টিনিউ একটু নাড়াচাড়া করবেন, অটোমেটিক দেখবেন এটা মেল্ট হয়ে যাবে। আর এখানে কিন্তু জল ব্যবহার করবেন না। আপনারা যারা গ্যাসের মধ্যে দিয়ে করবেন, একটা পাত্রে প্রথমে জল রেখে তার উপর রেখে করবেন, আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন। তো আমি দেখুন একদম ইন্ডাকশনটাকে একদম লো পাওয়ারে দিয়ে এটাকে এইভাবে মেল্ট করে নিচ্ছি। এবার দেখুন এখানে নিয়েছি আমি গোলাপ জল। তো এখান থেকে গোলাপ জল আমি 2 থেকে 3 চামচের মতো দিয়ে দেব। গোলাপ জলটা দিলে কি হবে, স্মেলটা খুব সুন্দর হবে। আর নিয়েছি 1 চামচের মতো মধু, মধুটাকেও দিয়ে দেব। সব বেশটাকে দেখুন খুব সুন্দর করে আমি মেল্ট করে নিয়েছি। এবার দেখুন যে লেবুর খোসাটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। সবটাই দিয়ে দেবো, তো অল্প অল্প করেই দেব। প্রথমে 1 চামচ দিলাম। এবার এটাকে আমি খুব সুন্দর করে মেল্ট করে নেব। এবার আমি সম্পূর্ণটা দিয়ে দেব। এবার এই পেস্ট করে নেওয়া লেবুর খোসাটাকে খুব সুন্দর করে কিন্তু এই সোপ বেসের সাথে মেল্ট করে নিতে হবে। এবার দেখুন ইন্ডাকশনটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর এটাকে আমি আরেকটু এইভাবে নাড়াচাড়া করে নেব।
এবার দেখুন একটা সিলিকনের মোল্ড আমি নিয়ে নিয়েছি। অনলাইনে আপনারা এটা খুব সহজে কিনে নিতে পারবেন। আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি এরকম সাবানের জন্য মোল্ড না থাকে বা এই সিলিকন মোল্ড যদি না থাকে, তাহলে কাঁচের কোনো বাটি বা স্টিলের বাটিতে কিন্তু আপনারা এই সাবানটা বানিয়ে নিতে পারবেন। এবার মিশ্রণটাকে কিন্তু ঠান্ডা করা যাবে না, এই গরম অবস্থায় এই মোল্ডের মধ্যে দিতে হবে। এবার গরম অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেব, যতগুলোর মধ্যে ধরবে ততগুলোতে আমি দিয়ে দেব। আচ্ছা, আপনারা যদি কোনো কাঁচের বাটি বা স্টিলের বাটিতে করে সাবানটা জমান, তাহলে কি করবেন, পাত্রের মধ্যে একটু তেলের প্রলেপ লাগিয়ে দেবেন। এটা যেহেতু সিলিকন মোল্ড, এর মধ্যে কিন্তু কোনো কিছুর প্রলেপ লাগানোর দরকার নেই, এটা অটোমেটিক কিন্তু ছেড়ে উঠে আসবে। এবার দেখুন এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তো আপনারা চাইলে কিন্তু এটাকে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, তবে ফ্রিজে রাখার থেকে নর্মাল রেখে ঠান্ডা করলে কিন্তু বেশি ভালো হয়। তো এটাকে আমি নর্মাল রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা কিংবা 4 ঘন্টা। আর হাতে সময় বেশি থাকলে একটু বেশি সময় দিয়ে রাখবেন, তাতে করে কি হবে, এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন যে সামানগুলোকে আমি মোল্ডের মধ্যে বানাতে বসিয়ে দিয়েছিলাম, খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এটা ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করিনি, নর্মাল রুম টেম্পারেচারে রেখেই ঠান্ডা করে নিয়েছি। তো আমি আপনাদের 2 ঘন্টা পরেই দেখাচ্ছি। 2 ঘন্টা পর দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে বসে গেছে। এই দেখুন, এবার এটাকে কিন্তু খুব ধীরে ধীরে মোল থেকে বার করতে হবে। দেখুন পিছনের পোর্শন একটু আলতোভাবে চাপ দেবেন, দেখবেন অটোমেটিক কিন্তু এটা ছেড়ে বার হয়ে আসবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন কালারটা কতটা অপূর্ব হয়েছে। প্রত্যেকটা আমি উঠিয়ে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। আমি এখানে 4টে লেবুর খোসা দিয়ে দেখুন 4টেই কিন্তু সাবান বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা সাবান কিন্তু খুব ভালোভাবে উঠে যাচ্ছে, আর মোল্ডের মধ্যে দেখুন কিচ্ছু লেগে নেই, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। কোনো রকম কেমিক্যাল ছাড়া বানানো এই সাবানটা অবশ্য বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর শীতকালে কিন্তু এর থেকে আর ভালো সাবান হয় না। লেবুর খোসা নর্মাল আমরা কি করি, রোদে শুকিয়ে রেখে গুঁড়ো করে আমরা কিন্তু মুখে লাগাই। তো এইভাবে যদি সাবান বানিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো হয়, দোকান থেকে আর সাবান কেনার দরকারই হবে না। এইভাবে 3টে 4টে বানিয়ে নিলে দেখবেন গোটা শীত তো আপনার হয়ে যাবে, তাছাড়া 6 মাস ধরেও কিন্তু আপনি মাখতে পারবেন। ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে একবার হলো আমার মতো সাবানগুলো ট্রাই করবেন, খুব সুন্দর হয়। তো আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো এটা গাঁজা হয় কিনা। এটা কিন্তু যেমন আমরা নর্মাল সাবান ব্যবহার করি সেইভাবেই বানিয়েছি। তো এইভাবেই বানালে খুব ভালো হয়। আর এখানে কোনো রকম কেমিক্যাল কিন্তু আমি ব্যবহার করিনি, কেমিক্যাল ছাড়া এটা বানিয়েছি। ত্বক খুব ভালো থাকে, খুব সুন্দর হয়। আর শীতকালে অবশ্য লেবু খুবই উপকার, শীতকালে শরীরের জন্য লেবু খাওয়া ভীষণ যেমন দরকার, আর লেবুর খোসা দিয়ে যদি এইভাবে সাবান বানিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি আপনাদের দেখিয়ে দেবো এই সাবানগুলো নর্মাল সাবানের মতো ব্যবহার করা যায় কিনা। দেখুন একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দেব।
আর এই সাবানগুলো রইল। এবার দেখুন একটা আমি এরকম সাবান যেটা বানিয়েছি নিয়ে নিলাম। এই দেখুন এবার জল দিচ্ছি আমি হাতের মধ্যে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কেমন গাঁজা হয়েছে কিনা। এখানে কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু এই সাবানটা বানিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন একদম কিন্তু হাত পরিষ্কার হয়ে যাবে। তো দোকান থেকে না কিনে খুব সহজে খুব কম সময়ে এই সাবানটা কিন্তু বানিয়ে নিতে পারেন। এই দেখুন, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু যেমন আমরা দোকান থেকে সাবান কিনি সেই রকমই। তো এই সাবানটা কিন্তু বাড়িতে অবশ্য ট্রাই করবেন, আর দোকান থেকে কেনার দরকার পড়বে না। আমি কিন্তু শীতের সময় এই লেবুর সাবানটাই ব্যবহার করব। তো যাই হোক, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর আজকের এই সাবান তৈরির পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।